এটি আমাদের হাজিগঞ্জের ঐতিহ্যবাহী বাজার, মহাটও বলা যেতে পারে, কারণ এখানে হাট বাজার দুটি হয়। তো আপনাদের আজকে নিয়ে যাচ্ছি আমাদের বাজার থেকে ডিরেক্টলি আমাদের যে পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তা পর্যন্ত, আমাদের বাসা পর্যন্ত সব কিছু কিন্তু চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। এই রাস্তাগুলো কিন্তু কখনো পরিবর্তন হবে না, অত হয়তো বা হবে না, মানে ওই পরিবর্তনের কথা বলতেছে না, যে যেমন আছে তেমনই এখনো আছে রাস্তাগুলো। আসলে আমরা ছোট থেকে এই বড় হওয়া পর্যন্ত আমরা কিন্তু এই রাস্তাগুলো দিয়ে আসলে হেঁটে চলে বড় হয়েছি। এই রাস্তা দিয়ে স্কুল কলেজ সব কিছু গিয়েছি। কলেজ যাওয়া হয়নি কিন্তু দীর্ঘদিন মানে প্রাইমারি থেকে শুরু করে একদম আপনার হাই স্কুল ক্লাস টেন পর্যন্ত কিন্তু এই রাস্তাগুলো দিয়ে আসি। এই আমাদের এই কাঁচা রাস্তাটা আজকে হয়তো বা আমাদের এই রাস্তাটা কাঁচা বেঁকা যাচ্ছে, কয়েকদিন পর কাঁচা নাও থাকতে বলে। তো ভাবলাম যে আমার মানে ক্যামেরা নেওয়ার পর থেকে কিন্তু আমি এখনো এইভাবে ভিডিও করিনি। আমি আজকে একটা হালকা সেট আপ করছি আমাদের গাড়িতে, জাস্ট টেস্ট করার জন্য। আমাদের একটা ছোটো গাড়ি আছে, সেটা তো আপনারা সবাই জানেন। তো ওই গাড়ি দিয়ে টেস্ট করতেছি যে মানে স্পিডে যাচ্ছি এই রাস্তা দিয়ে, আমি কেমন হয় ভিডিওটা সেটা টেস্ট করার জন্য। শুধু ভিডিও টেস্টিং নয়, এই রাস্তা আসলে স্মৃতিময় থাকবে, কারণ এইভাবে হয়তো বা কোনোদিন ভিডিও নাও করতে পারি, কারণ যেহেতু গ্রামের রাস্তা আর গ্রামের মধ্যে ভিডিও করা দেখলে কিন্তু মানুষ অনেকে অনেক কিছু বলে। আমি কিছু মনে করি না, ওটা আমার আমার মনে করার মধ্যে মানে মনে করা যাবে না আর কি। এটাই কত সুন্দর, মানে আমাদের যে গ্রামের রাস্তাটা মানে মাটি দিয়ে ভরপুর একদম, মানে শুধু মাটি আর মাটি, পাকা রাস্তা না কিন্তু কাঁচা কাঁচা রাস্তা যাকে বলি আর কি আমরা। তো কাঁচা রাস্তার মধ্যে দিয়ে যদি আপনার হাঁটেন তাহলে কিন্তু অন্যরকম একটা ফিল পাওয়া যায় আসলে, স্যান্ডেল পায়ে না দিয়েও হাঁটা যায়। আর এটা যদি পাকা হয় তাহলে কিন্তু হাঁটতে পারবেন না। এটা হচ্ছে যে গ্রামের রাস্তার বৈশিষ্ট্য। তো ছোটো দিয়ে ছোটোবেলা থেকে এই রাস্তা দিয়ে হাঁটা চলা করে বড় হয়েছি, এই জন্য আজকে এই রাস্তাটাকে স্মৃতিময় করে রাখার জন্য সুন্দর করে ভিডিও করলাম। আর জানি না ভিডিওটা ভালো হয়েছে কিনা, তবে আমার এই গ্রামের যে দৃশ্যগুলো এবং দৃশ্যপট এগুলোকে স্মৃতিময় করে রাখার জন্য কিন্তু ভিডিও করা। এদিকে যে আমাদের গ্রাম বাতিদের গ্রামের মধ্যে চলে আসছি অলরেডি, সামনে আমাদের দোকানের পার। হুম দেখুন রাস্তার মধ্যে হচ্ছে যে কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য বলবো না, জাস্ট সুন্দর একটা গ্রামের রাস্তা বলা চলে আর কি। ওই যে বড় ভাই এখানে বসে আছে। তো এই পর্যন্ত ছিল আমাদের যে গ্রামীণ মানে বাজার থেকে আমাদের যে বাসা পর্যন্ত যে রাস্তাটা, এইটুকুই ছিল। বড় ভাইয়ের সাথে কথা বললাম। এখন হচ্ছে যে এই পর্যন্ত ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ডে আপনাদের জন্য হচ্ছে যে অ্যামাজিং অ্যামাজিং কিছু ভিডিও আসবে। ভালো থাকবেন সবাই।